হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আজ সকালে ঘুম ভেঙেছে কাকার ডাকে। কাকা বলছে ওঠ মা, আবার পরে ঘুমোবি। তো তাড়াতাড়ি ঝটপট করে উঠে স্নান সেরে চলে এসেছি পুজোর কাজে একটু হেল্প করতে। এদিকে পিসি সমস্ত সবজি কেটে রাখছে, আমি ধুয়ে ধুয়ে রাখছি, আর ওদিকে কাকিমা ভোগ রান্নাও বসিয়ে দিয়েছে। আর এদিকে আমার মা বাবা দিদাও চলে এসেছে। অনেকদিন পর আমি আমার এই বাড়ির ফ্যামিলির কিছু মানুষদের একসাথে পেয়েছি। তারপর তো ঢাকি চলে এসেছিলো, আর ঢাকি আসার পর মা ঢাক বরণ করে নিল। প্রতি বছর আমাদের দুই বোনের মেন যেই দায়িত্বটা পড়ে সেই দায়িত্বটা পালন করতে বসে পড়েছে। I mean আমরা দুই বোন এখন মালা গাঁথতে শুরু করে দিয়েছি, আর ওদিকে আমাদের মা মঙ্গলচণ্ডীও চলে এসেছে।
এগুলো এখনই দিয়ে দেবো।
নালে পড়ে যাবে। ওটা সরা, এই ওটা সরা, ওটা।
এ শোনা, ফটো তোল একটা।
এই ধর, ওই ধর। ধরতে পারবি কি হয়েছে? কে কইছে? এদিকে আয়। হ্যাঁ, ধান করস নাই?
পাখাটা না সরাইলে নিতে পারবে ঠাকুর?
নিচে করো, নিচে অত নিচে হবে না। সোজা সোজা।
নিচু করো, নিচু করো, আরো নিচু করো। ব্যাস, যাও।
নিচে
ওর ভাই
আর বানান যাবে।
দেখি তো ওঠো, কিছু করার নেই।
মা আর কাকিমারা মিলে মাকে বরণ করে নিল, আর দুই কাকা আর বাবা মাকে এখন আসনে বসিয়ে দিচ্ছে। আজ বাড়িতে দুটো পুজো হবে, প্রথমে হবে সত্যনারায়ণ পুজো, তারপরে হবে মা মঙ্গলচণ্ডীর পুজো।
তুই বেরিয়ে আয় এখান থেকে, তুই বেরিয়ে আয়। তুই বেরোতে পারবি না।
আমাদের যে আসামে বাড়ি আছে সেই
ওই লেজটা
এদিকে এদিকে টান, এদিকে টান, ওদিকে টান, আর
বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়। হয় না যে পূর্বপুরুষের একটা ঠাকুর থাকে, তেমনি আমাদের মা মঙ্গলচণ্ডী ঠাকুর। বেশ কয়েক বছর ধরে আমার এই কাকার বাড়িতে বাবা আর কাকারা মিলে এই পুজোটা করে।
ঘুরা ঘুরা মাথাকে ঘুরা এদিকে। হ্যাঁ, এবার খেল।
সিংহাসন আবার আটকে যাচ্ছে না।
ঠিক আছে, বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঘরটা বসবে তো।
ঘরটা বসবো, তার একটু পেছনে দাও।
হ্যাঁ, এই ভাই, এই দে দে দে।
এখানে আমরা দুই বোন তো শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, কিন্তু আর একটু সাজুগুজু বাকি আছে। আজও না আমি আমার মায়ের একটা শাড়ি পরেছি। আমি অন্য শাড়ি এনেছিলাম, কিন্তু ও বাড়িতে গিয়ে মাকে দেখানোর পর মা বলছে না তুই এই শাড়িটা পর, পুজোর বাড়িতে দেখতে সুন্দর লাগবে। তো তাই জন্য মায়ের শাড়ি পরে নিয়েছি। এইখানে আমার মা বসে গেছে ভোগ রান্না করতে। আর ওদিকে বারবেলা পড়ার আগে নারায়ণ পুজোতেও বসে
এখন তা বসে।
এষ গন্ধ শ্রী গুরবে নমঃ।
পড়েছে।
শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
এদিকে তো আমরা দুই বোন সাজুগুজু করে একদম রেডি। আমাদের দুই বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে তো আমাদের মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু কাকা বললো আরও একটা মালা গেঁথে দিতে সমস্ত রকম ফুল দিয়ে। তো বোন আর আমি এখানে বসে পড়েছি। এখানে আমার মালা গাঁথা প্রায় কমপ্লিট। এখানে আমি দু রকমের জবা ফুল, গাঁদা ফুল আর টগর ফুল দিয়ে মালাটা গেঁথেছি, আর সাথে কিন্তু একটা সুন্দর দেখে লকেটও বানিয়েছি। মালাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা কিন্তু জানিও যে মালাটা কেমন হয়েছে।
বন্দিলাম যত সুরগণ, কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রে বলেন শোন দ্বিজ মহাশয়, কি।
নমঃ পুণ্ডরীকাক্ষ ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
নারায়ণ পুজো হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমাদের মা মঙ্গলচণ্ডীর পুজো শুরু হয়ে গেছে।
ওম শ্রী মাধবম ওম শ্রী মাধবম ওম শ্রী মাধবম। বলে জলে ছিটিতে বলো বম। আবার ওটা ফুলটা ধরে বলো ওম এতেভ্য পূজোপকরণ দ্রব্যেভ্য নমঃ। ওম এতানি নমঃ। তুই আমারটাতে দিয়ে দাও। বলো, হ্যাঁ, তামারটাতে যেটা নারায়ণ আছে বলো। আচ্ছা, এইবার ওখান থেকে যে গঙ্গা জল হাত ছেড়ে দাও, গঙ্গা জল নিয়ে এই আঙুলটা দিয়ে বা মাঝখানে আঙুলটা দিয়ে মাটিতে।
এখন মায়ের ভোগ নিয়ে যাওয়া হবে, তাই জন্য এখানে বাবা আর কাকিমা দুজনে মিলে ভোগ সাজাচ্ছে। আর এদিকে আমাদের ভোগের রান্না প্লাস সবাইকে যে প্রসাদ দেওয়া হবে আলাদা করে সেই খিচুড়ি তরকারি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কি মনে আছে আমি আগের বছর আমার চ্যানেলে ফার্স্ট মিউজিক ভিডিও পোস্ট করার পর থেকে ডেলি vlog বা mini vlog হিসেবে এই বাড়ির পুজোর ভিডিও দিয়ে তোমাদের সাথে শেয়ার করা স্টার্ট করেছিলাম। তবে আগের বছর পুজো ছিল রথের দিন, আর এই বছর পুজো হচ্ছে 21শে মে। এবার এক এক করে মাকে যেই ভোগগুলো নিবেদন করা হবে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। সামনে আমার ন কাকা গঙ্গার জল ছিটাচ্ছে আর বাবা নিয়ে যাচ্ছে। বাবা যেহেতু বড়, প্রত্যেক বছর সব কাকারা বলে বাবাই মায়ের সামনে ভোগ নিয়ে যাবে।
আমাদের বাড়িতেও তাই হয়।
ওই যে পাখা বস্ত্র ওইখানে।
হচ্ছে, একটু একটু হচ্ছে, পুরোটা হচ্ছে না।
হয়েছে, ভেঙে যাবে।
মধ্যে তো আমাদের টুকিটাকি মজা হতেই চলেছে, শুধু মাঝে মধ্যে নয়, যখনই আমরা একসাথে হই তখনই এরকম হয়।
ও পেছনে উনি দাঁড়িয়ে আছে, ওই দেখো।
এখানে 28টা মোমবাতি ছিল, সবাই মিলে কয়েকটা করে জ্বালিয়ে দিলাম।
নে, আরো চেপে চেপে বল। আরো
আমার ভাই যেহেতু এখানে প্রেজেন্ট নেই, তো ভাইয়ের হয়ে মায়ের সামনে আমিই
আরো সবাই আছে তো,
দেখো সব আছে।
মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছিলাম।
যা তোরা।
বেলপাতা ফুল সব দেবে।
আগের মতন সে আচমন।
এই তো বাইরেই দাঁড়াই আবার।
তাপ লাগবে তো ওর জন্য। ওই
আমাদের পুজো শেষ হতে হতে সন্ধে হয়ে যায়। তো এদিকে নারায়ণ পুজো তো হয়ে গেছিলো, তাই সবাই বললো এখানে সিন্নিটা মেখে নিতে। এখানে আমি সিন্নিটা মেখে নিচ্ছিলাম। আর ওদিকে মঙ্গলচণ্ডী পুজোর হোম হচ্ছিল। পুজো শেষ হওয়ার পর এখানে সবাই চলে এসেছিলো প্রসাদ নিতে, তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। তারপরে আমরাও প্রসাদ খেয়ে নিলাম। আমাদের ও বাড়ির সবারও নিমন্ত্রণ ছিল, কিন্তু সবাই আসতে পারেনি, তাই আমার বর আর দেওর এসেছিলো সন্ধেবেলায়।
ফোনটা বিশে মেশিন।
তো এখন বাড়ির সবার জন্য প্রসাদ নিয়ে যাচ্ছি বাড়ি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।